ভারতের সেভেন সিস্টার রক্ষায় আবারও বাংলাদেশের ভিতর দিয়ে পশ্চিমবঙ্গে যাওয়ার করিডোর চেয়েছে ভারত, কিন্তু কেন? ভারতের উত্তর পূর্ব দিকে চীন, বাংলাদেশ এবং মিয়ানমার সীমান্তে অবস্থিত সাতটি অঙ্গরাজ্য সেভেন সিস্টার বা সাত বোন নামে পরিচিত। এই সেভেন সিস্টারের মধ্যে রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এই রাজ্যগুলো ভারতের উত্তর পূর্ব দিকে অবস্থিত হওয়ায় ভারত সরকার কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ করা সময় সাপেক্ষ এবং ব্যয়বাহুল্য। অপরদিকে চীনের সাথে সীমান্ত থাকায় যা ভারতের জন্য আশঙ্কাজনকও বটে। তাই বহুদিন ধরে বাংলাদেশের মধ্য দিয়ে যাতায়াতের ব্যবস্থা করতে দর কষাকষি চালিয়ে যাচ্ছে দিল্লি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়কালে অনেকটা চূড়ান্ত হয়েছিল ভারতকে করিডোর দেওয়ার, কিন্তু রাজনৈতিক পাট পরিবর্তনের কারণে তা অনিশ্চিত হয়ে পড়ে। এই রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও সাংস্কৃতিক পরিবেশ দিক থেকে তারা স্বতন্ত্র। তাই সেভেন সিস্টার ভারতের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের মধ্য দিয়ে যাতায়াতের রাস্তা হলে ভারতের জন্য ছয়শো থেকে সাতশো কিলোমিটার রাস্তা কমে যাবে। অপরদিকে সেভেন সিস্টার সহ চীন সীমান্তে নজরদারি রাখতে বাংলাদেশের উপর দিয়ে করিডোর বা যাতায়াতের রাস্তা খুবই দরকার ভারতের। তাই পুনরায় দর কষাকষি চালানোর চেষ্টা করছে মেঘালয় সরকার।